একদা ফেরাউন তখন দারুণ অর্থসংকটে পড়ে নিঃস্ব হয়ে যায়। ঋণের বোঝা এতটাই ভারী হয়ে ওঠে যে সে নিজ ঘরের মধ্যে লুকিয়ে থাকতে বাধ্য হয়। পাওনাদারদের ভয়ে তার অবস্থা শোচনীয় হয়ে ওঠে। একে একে পাওনাদাররা তার বাড়িতে হাজির হতে থাকে, কিন্তু ফেরাউন ছিল অত্যন্ত চতুর ও ধূর্ত। সে দরজা খোলা রেখেই ঘরের ভেতর লুকিয়ে থাকত, যাতে বাইরে থেকে কেউ বুঝতে না পারে যে সে ঘরে আছে। দিনের পর দিন এই কৌশলেই সে পাওনাদারদের এড়িয়ে চলত। তবে বেশ কিছুদিন এভাবে কাটানোর পর ফেরাউন নিজেই চিন্তিত হয়ে পড়ল। মনে মনে ভাবতে লাগলো, আর কতদিন এভাবে পালিয়ে থাকব? আমাকে নিজের অবস্থান শক্ত করতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। সে সময় মিশর ছিল বিশ্বের অন্যতম ধনী ও উন্নত দেশ। তাই পাওনাদারদের হাত থেকে বাঁচতে এবং নিজের অবস্থার উন্নতি করতে এক রাতে ফেরাউন চুপিসারে বলকের সীমান্ত পেরিয়ে মিশরের দিকে যাত্রা শুরু করে। দীর্ঘ রাত জুড়ে পথ চলার পরে শেষমেশ সে মিশরে পৌঁছায়। পথে তার ছোটবেলার বন্ধু হামানের সাথে দেখা হয়। হামান তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে, বন্ধু, তুমি এখানে কেন? তোমার কি অবস্থা? ফেরাউন উত্তর দেয়, বন্ধু, আমি বড় বিপদে পড়েছি। ঋণের বোঝা এত বেশি যে পাওনাদারদের ভয়ে পালিয়ে এসেছি। এখন আমার কোনো কাজের খুব প্রয়োজন। তখন হামান বলল, আমার অবস্থাও খুব খারাপ, আমারও একটি কাজের প্রয়োজন। এরপর দুজনে মিলে জীবিকা ও কাজের সন্ধানে একসঙ্গে বেরিয়ে পড়ে। কিছু পথ পেরোনোর পর ফেরাউন ও হামান তৃষ্ণা এবং ক্ষুধায় এতটাই কাহিল হয়ে পড়ল যে তাদের পক্ষে আর এক পা চলাও কঠিন হয়ে উঠল। হঠাৎ তারা দূরে একটি তরমুজ ক্ষেত দেখতে পেল, যেখানে এক ব্যক্তি তরমুজ কাটার কাজে ব্যস্ত। ধীরে ধীরে তারা সেই তরমুজ ক্ষেতের কাছে গিয়ে বিনয়ের সঙ্গে বলল, চাচা যান, আমরা খুব ক্ষুধার্ত, দয়া করে আমাদেরকে কিছু খেতে দিবেন? লোকটি তাদের অবস্থায় মায়া করে তাদের তরমুজ খেতে দিল। ফেরাউন ও হামান পেট ভরে তরমুজ খেয়ে নিজেদের তৃষ্ণা ও ক্ষুধা মিটিয়ে প্রশান্তি পেল। তখন ক্ষেতের মালিক তাদের দিকে তাকিয়ে বলল, তোমাদের তো আগে কখনো দেখিনি, তোমরা কে, কোথা থেকে এসেছ? ফেরাউন জবাব দিল, আমরা ভিন দেশি, বলক থেকে কাজের খোঁজে এসেছি। ক্ষেতের মালিক ভাবল তারও খেতে কাজের জন্য সহায়তার প্রয়োজন। তাই তিনি বললেন, তাহলে আমার ক্ষেতেই কাজ করবে, তবে শর্ত একটাই, সৎভাবে কাজ করতে হবে, চুরি করা চলবে না। ফেরাউন যে ছিল অত্যন্ত ধূর্ত, সে চালাকি করে বলল, আমি জীবনে কখনো মিথ্যা কথা বলিনি, চুরি তো আমার দ্বারা সম্ভবই নয়। এভাবেই তার মিষ্টি কথার মাধ্যমে ফেরাউন ও হামান মালিকের মন জয় করে কাজের সুযোগ পেল। পরের দিন থেকেই তারা তরমুজ নিয়ে বাজারে যেতে শুরু করলো। বাজারে তরমুজগুলো চড়া দামে বিক্রি করে মালিকের সামনে লাভ বেশি দেখাতে শুরু করলো। তাদের এই কৌশলী আচরণে মালিক বেশ খুশি হয়ে গেলেন। কিছুদিন পর ফেরাউন মালিককে প্রস্তাব দিল, চাচা যান, আপনি তরমুজগুলো পিস হিসেবে আমাকে বিক্রি করুন, এতে আপনার লাভ আরও বেশি হবে। মালিক তার প্রস্তাবে রাজি হয়ে গেল। এরপর থেকে ফেরাউন তরমুজগুলো পিস হিসেবে কিনতে লাগলো, কিন্তু সে মাঝে মধ্যে কিছু তরমুজ চুরি করে বাজারে নিয়ে যেত। সেখানে সে তরমুজগুলো কেটে টুকরো টুকরো করে চড়া দামে বিক্রি করত। এভাবেই চালাকি এবং প্রতারণার মাধ্যমে ফেরাউন দ্রুত বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হলো। একদিন রাতে ফেরাউন তার বন্ধু হামানের সঙ্গে আলোচনায় বসে বলল, হামান, আমরা যদি শুধু তরমুজ বিক্রির মধ্যেই সীমাবদ্ধ থাকি তাহলে জীবনে কোনোদিন বড় কিছু করতে পারবো না, আমাদের অন্য কিছু করতে হবে। ঠিক সেই সময় একটি চমৎকার ঘটনা ঘটে। মিশরের বাদশাহ তার সেনাবাহিনীর মাধ্যমে দেশের সর্বত্র একটি ঘোষণা জারি করলেন। সেনারা বিভিন্ন এলাকায় গিয়ে উচ্চস্বরে বলল, এত দ্বারা জানানো যাচ্ছে যে মিশরের কবরস্থানে একজন দারোয়ানের প্রয়োজন। যদি কোনো ব্যক্তি এই পদে চাকরির জন্য ইচ্ছুক হন তবে তাকে অবিলম্বে মিশরের রাজদরবারে যোগাযোগ করতে বলা হচ্ছে। সেনাদের এই ঘোষণা শুনে ফেরাউন উচ্ছ্বাসিত হয়ে হামানকে বলল, হামান, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, চলো আমরা রাজদরবারে যাই। হামান একটু দ্বিধাগ্রস্ত হয়ে বলল, আমার মনে হয় আমাদের জন্য এটা সম্ভব হবে না। তখন ফেরাউন জোর দিয়ে বলল, একবার চেষ্টা করতে দোষ কি, চলো আমরা কথা বলে দেখি। এরপর তারা দেরি না করে সরাসরি মিশরের রাজদরবারে হাজির হয়। সেখানে পৌঁছানোর পর মিশরের বাদশাহ তাদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কারা আর এখানে কেন এসেছো? ফেরাউন বিনয়ের সঙ্গে বলল, হুজুর, আমি একজন মুসাফির, ভিন দেশ থেকে এসেছি। আমি খুবই অভাবগ্রস্ত। শুনেছি আপনি কবরস্থানের জন্য একজন দারোয়ান নিয়োগ করবেন। যদি আপনি আমাকে এই চাকরিতে নিয়োগ করেন তবে আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। তখন সে বাদশাহ ফেরাউনকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করলেন। তিনি মনে মনে ভাবলেন, লোকটির শারীরিক গঠন ভালো, চেহারায় আত্মবিশ্বাস আছে, মনে হচ্ছে সে এই কাজটি করতে পারবে। এই চিন্তা করে বাদশাহ ফেরাউনকে কবরস্থানের দারোয়ানের পদে নিযুক্ত করলেন। এভাবেই ফেরাউন তার নতুন যাত্রা শুরু করল। পরের দিন ফেরাউন মিশরের কবরস্থানের দারোয়ান হিসেবে কাজ শুরু করল। প্রতিদিন সে কবরস্থানের সামনে দাঁড়িয়ে পাহারা দেয় আর রাত হলে পাশের ছোট্ট ঘরে গিয়ে তার বন্ধু হামানের সঙ্গে থাকে। এক রাতে কয়েকজন লোক একটি মৃতদেহ দাফন করে কবরস্থানে এলো, কিন্তু ফেরাউন তাদের প্রবেশ করতে বাধা দিল। লোকগুলো অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কেন আমাদের মৃতদেহ দাফন করতে দিচ্ছেন না? ফেরাউন ছিল চতুর ও ধূর্ত, চালাকি করে বলল, আপনারা কি জানেন না মিশরের বাদশাহ নতুন আইন করেছেন, এখন থেকে মৃতদেহ দাফন করতে হলে এক স্বর্ণমুদ্রা দিতে হবে। অতঃপর লোকগুলো তার কথা বিশ্বাস করে এবং এক স্বর্ণমুদ্রা দিয়ে মৃতদেহ দাফন করে। ধীরে ধীরে এই ভুয়া নিয়ম সবার কাছে প্রচারিত হয়ে যায় এবং লোকেরা স্বর্ণমুদ্রা দিয়ে কবরস্থানে দাফনের নিয়ম মেনে চলতে শুরু করে। ফেরাউন এভাবেই প্রতারণার মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করতে লাগলো। তবে এরই মধ্যে মিশরে এক ভয়াবহ বিপদ দেখা দিল। Allah র গজবের ফলে দেশে মহামারী শুরু হলো। কলেরা ও বসন্তের মতো রোগে অসংখ্য মানুষ মারা যেতে থাকলো। মৃতদেহ দাফন করার জন্য লোকেরা যখন ফেরাউনের পাহারা দেওয়া সেই কবরস্থানে আসে, তখন সে আরও বড় প্রতারণার পথ বেছে নেয়। ফেরাউন তাদের বলে, মিশরের বাদশাহ আবারও নতুন আইন করেছেন, যারা কলেরা বা বসন্তে মারা গেছে তাদেরকে এই কবরস্থানে দাফন করতে হলে 2 স্বর্ণমুদ্রা দিতে হবে। এভাবেই ফেরাউন প্রতারণার মাত্রা বাড়িয়ে দেয় এবং মানুষের দুর্দশাকে কাজে লাগিয়ে আরও বেশি অর্থ হাতিয়ে নিতে থাকে। ফেরাউন প্রতারণার মাধ্যমে লোকদের কাছ থেকে বিপুল স্বর্ণমুদ্রা সংগ্রহ করে জমা করেছিল। একদিন সে তার বন্ধু হামানকে বলল, দেখো হামান, আমরা এই 2 বস্তা স্বর্ণমুদ্রা জমা করেছি, এবার এই টাকা মিশরের বাদশাহের কাছে নিয়ে যাব। হামান এই কথা শুনে হতবাক হয়ে গেল। সে বিস্মিত হয়ে বলল, ফেরাউন, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? যে টাকার জন্য তুমি এত কষ্ট করলে, প্রতারণা করে সবার কাছ থেকে টাকা নিয়েছো, সেটাই এখন বাদশাকে দিয়ে দিতে চাও? তখন ফেরাউন বলল, হামান, ধৈর্য ধরো, আমার বুদ্ধির ফল তুমি শীঘ্রই দেখতে পাবে। পরের দিন ফেরাউন ও হামান দুই বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে মিশরের রাজদরবারে হাজির হলো। বাদশাহ তাদের দেখে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা এখানে এই বস্তা নিয়ে কেন এসেছ? ফেরাউন বিনয়ের সঙ্গে বলল, জাহাপনা, এই দুই বস্তা স্বর্ণমুদ্রা আমি আপনার কাছে নিয়ে এসেছি। তখন বাদশাহের মন্ত্রী রাগান্বিত হয়ে বলল, তোমার এত সাহস, এখানে এসে বাদশার সামনে টাকার অহংকার দেখাচ্ছ? তখন বাদশাহ বলল, তুমি এতগুলো টাকা কোথায় পেলে? তখন ফেরাউন বলল, জাহাপনা, এই স্বর্ণমুদ্রাগুলো আমি আমার দায়িত্ব পালন করতে গিয়ে সংগ্রহ করেছি। যারা মৃতদেহ দাফন করতে আসতো তাদের কাছ থেকে এক স্বর্ণমুদ্রা করে নিয়েছি। এছাড়া এতে আমার বেতনের অংশও রয়েছে। তবে এই টাকার মূল উদ্দেশ্য একটাই, মিশরের যে গরিব মানুষ গত 2 বছর খাজনা দিতে পারেনি তাদের খাজনা আমি পরিশোধ করতে চাই। দয়া করে আপনি তাদের খাজনা মাফ করে দিন। ফেরাউনের এই কথা শুনে রাজদরবারে উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। মিশরের বাদশা তার এই কর্মকাণ্ড দেখে মুগ্ধ হলেন। খবরটি দ্রুতই সারা মিশর ছড়িয়ে পড়ল। লোকেরা বলতে লাগলো, একজন সাধারণ কবরস্থানের দারোয়ান আমাদের গরিব মানুষের 2 বছরের খাজনা মিটিয়ে দিল। এমন উদার এবং মহান ব্যক্তি সারা মিশরে আর নেই। যদি এই ব্যক্তি আমাদের বাদশা হতেন তাহলে আমরা আরও সুখে থাকতে পারতাম। এভাবে ফেরাউন শুধু মিশরের বাদশাহের মনই জয় করল না, বরং মিশরের মানুষদের মনের মধ্যেও তার প্রতি গভীর ভালোবাসা অর্জন করল। অতপর অনেক দিন অতিবাহিত হয়ে গেল। একদিন মিশরের বাদশাহ বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করলেন। বাদশার ইন্তেকাল করার পর গোটা রাজ্যে উৎকণ্ঠা ছড়িয়ে পড়ল। সবাই ভাবতে লাগলো, কে হবে মিশরের পরবর্তী বাদশাহ? এই পরিস্থিতি নিয়ে রাজদরবারে একটি জরুরি সভার আয়োজন করা হলো। সেইখানে উপস্থিত জ্ঞানী ও প্রভাবশালী ব্যক্তিরা পরবর্তী বাদশাহ নির্বাচন নিয়ে আলোচনা শুরু করলেন। তখন এক অভিজ্ঞ ব্যক্তি বললেন, মিশরের সিংহাসন তো দীর্ঘদিন খালি রাখা যাবে না। আমাদের এমন কাউকে নির্বাচন করতে হবে যিনি জনগণের কল্যাণে কাজ করবেন এবং রাজ্যকে পরিচালনার যোগ্যতা রাখেন। তখনই আরেকজন উঠে বলল, হুজুর, আমার মতে সেই কবরস্থানের দারোয়ান যাকে আমরা ফেরাউন নামে জানি, সেই বাদশা হওয়ার যোগ্য। তার প্রখর বুদ্ধি, সুস্বাস্থ্য এবং জনগণের প্রতি সহানুভূতিশীল মনোভাব দেখে মনে হয় তিনি এই দায়িত্ব পালন করতে পারবেন। সবার সম্মতিতে সিদ্ধান্ত নেওয়া হলো, ফেরাউনই হবে মিশরের নতুন বাদশা। যে একসময় তরমুজ বিক্রি করত এবং পরে কবরস্থানের দারোয়ান হিসেবে কাজ করত, ভাগ্যের চরম পরিবর্তনে আজ সে মিশরের সিংহাসনে আরোহণ করল। কিন্তু কেউই জানত না ফেরাউনের প্রকৃত স্বরূপ কতটা কুটিল ও প্রতারণাপূর্ণ। সিংহাসনে বসার পর ফেরাউন বিভিন্ন চালাকি ও প্রতারণা করে তার বন্ধু হামানকে রাজ্যের মন্ত্রী বানিয়ে নিল। দুই বন্ধু মিলে রাজ্যের ক্ষমতা নিজেদের হাতে কেন্দ্রীভূত করতে লাগল। একদিন ফেরাউন রাজদরবারে বসে ঘোষণা করল, সমগ্র মিশরের গরিব দুঃখী মানুষদের জন্য সুখবর, গত 1 বছরে তাদের খাজনা মাফ করা হলো। এই খাজনা আমার তরফ থেকে দেওয়া হলো। ফেরাউনের এই ঘোষণায় সাধারণ মানুষ ভীষণ খুশি হলো। গরিব প্রজারা ফেরাউনকে প্রশংসায় ভাসাতে লাগলো। তবে যখন রাজদরবার ফাঁকা হলো এবং সেখানে শুধু ফেরাউন ও হামান রইল, তখন হামান অবাক হয়ে বলল, বন্ধু ফেরাউন, তুমি যদি এভাবে খাজনা মাফ করে দাও তাহলে রাজ্য কিভাবে চলবে আর আমাদের বাদশাহী কিভাবে টিকবে? ফেরাউন আত্মবিশ্বাসী কণ্ঠে বলল, হামান, ধৈর্য ধরো, আমি এমন একটি বুদ্ধি বের করব যার মাধ্যমে আমাদের সিংহাসন চিরস্থায়ী হবে, সমগ্র বিশ্বের উপর আমাদের শাসন প্রতিষ্ঠিত হবে। তখন এমন কোনো শক্তি থাকবে না যে আমাদের পরাজিত করতে পারবে। এই বলে তারা দুই বন্ধু সেখান থেকে চলে গেল। পরের দিন থেকে সারা মিশরে ফেরাউনের নাম ছড়িয়ে পড়তে থাকলো। এ সময় হামান ফেরাউনের কাছে এসে বলল, বন্ধু ফেরাউন, যদি তুমি চিরদিন মিশরের সিংহাসনে টিকে থাকতে চাও তাহলে এমন কিছু পদক্ষেপ নিতে হবে যা মানুষকে তোমার দাসে পরিণত করবে। ফেরাউন জিজ্ঞেস করল, হামান, তুমি কি করতে বলছো? তখন হামান কৌশলী পরিকল্পনা বুঝিয়ে দিল। ফেরাউন তার কথায় রাজি হয়ে গেল এবং সেই অনুযায়ী কাজ করার সিদ্ধান্ত নিল। এরপর ফেরাউন রাজদরবারে একটি জরুরি সভার আয়োজন করল। সেখানে সে ঘোষণা করল, আজ থেকে সারা মিশরে সমস্ত পাঠশালা এবং মাদ্রাসা বন্ধ করে দেওয়া হবে। কারো কাছে লেখাপড়া শেখার বা শেখানোর অধিকার থাকবে না। যদি কেউ এই হুকুম অমান্য করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ফেরাউন আরও ফরমান জারি করল, মিশরের যারা ছোট ছোট পাথরের মূর্তি বানিয়ে পূজা করত তারা আজ থেকে সেগুলো ভেঙে আমার মূর্তি পূজা করবে। ফেরাউনের এই ফরমানের ফলে মিশরের মানুষ আতঙ্কে লেখাপড়া ও জ্ঞান অর্জন ছেড়ে দিল। রাজ্যের প্রতিটি কোনায় অজ্ঞতা ছড়িয়ে পড়ল। মানুষ Allah র পথে চলা ছেড়ে দিয়ে মূর্খতার অন্ধকারে নিমজ্জিত হল। ফেরাউনের এই শাসনে মানুষ চতুষ্পদ জন্তুর মতো আচরণ করতে শুরু করল। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে ফেরাউনের অহংকার আরও বেড়ে গেল। সে নিজেকে এত বড় ভাবতে শুরু করল যে একদিন প্রকাশ্যে নিজেকে খোদা ঘোষণা করল। তার অহংকার ও ক্ষমতার মোহে মিশরে অবিচার, সুদ, ঘুষ, ব্যভিচার ও অনাচার বেড়ে গেল। বনি ইসরায়েল জাতির উপর সে চরম নির্যাতন চালাতে শুরু করল। প্রতিটি পরিবারে দুর্দশা নেমে এলো। তবে এই কঠিন সময়ে মিশরের একজন নারী ছিলেন যিনি ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত। তিনি ছিলেন ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া। তিনি ছিলেন এক ধার্মিক, সৎ এবং গুণবতী নারী। তার সৌন্দর্য ও গুণের জন্য ফেরাউন তাকে স্ত্রী রূপে গ্রহণ করেছিল। কিন্তু বিবি আসিয়া ফেরাউনের অত্যাচারী স্বভাব এবং তার খোদা দাবিকে কখনোই সমর্থন করেননি। একদিন বিবি আসিয়া নিজের কক্ষে বসে গভীর চিন্তায় মগ্ন ছিলেন। তার হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠেছিল। তিনি ভাবছিলেন, স্বামী ফেরাউন যেভাবে দেশের জনগণের উপর অত্যাচার চালাচ্ছে, নিজেকে খোদা বলে দাবি করছে, এতে সে নিজে তো Allah র গজবে পড়বেই এবং তার এই কর্ম সারা মিশরের ধ্বংস ডেকে আনবে। ঠিক সে মুহূর্তে ফেরাউন সেই কক্ষে প্রবেশ করল। সে বলল, আসিয়া, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে? কি নিয়ে ভাবছ? বিবি আসিয়া তাকে বললেন, প্রিয় স্বামী, আপনি নিশ্চয় জানেন এই পৃথিবী, আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবকিছুই মহান Allah তাআলা সৃষ্টি করেছেন। তিনি ছাড়া কেউই কিছু সৃষ্টি করার ক্ষমতা রাখেন না। মানুষ যত ক্ষমতাবানই হোক, সে একটি পতঙ্গ সৃষ্টি করতে পারে না। মানুষ মরণশীল, একদিন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাহলে আপনি কেন নিজেকে খোদা বলে দাবি করছেন?
এসব কিছু বাদ দিয়ে Allah র পথে ফিরে আসুন, ক্ষমা প্রার্থনা করুন। বিবি আসিয়ার এই কথা শোনা মাত্র ফেরাউনের মুখ রাগে লাল হয়ে উঠল। তিনি ধমকের সুরে বললেন, আসিয়া, তুমি কি জানো তুমি কি বলছো? যদি এই কথা অন্য কেউ বলতো তবে আমি তাকে সঙ্গে সঙ্গে হত্যা করতাম। মিশরের সবাই আমাকে খোদা বলে মেনে নিয়েছে, তুমিও আমাকে খোদা বলে মেনে নাও, অন্যথায় তোমার পরিণতি তাদের চেয়েও ভয়ানক হবে। এই কথা বলে ফেরাউন ক্রুদ্ধ ভঙ্গিতে কক্ষ থেকে বের হয়ে গেল। এদিকে বিবি আসিয়ার মন ভারাক্রান্ত হয়ে উঠল, তার চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকল আর মনে মনে তিনি Allah র সাহায্য প্রার্থনা করলেন। অনেকদিন এভাবে কেটে গেল। এক রাতে ফেরাউন তার নিজ কক্ষে ঘুমিয়েছিল। হঠাৎ সে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। এক বিশাল আগুনের গোলা বনি ইসরায়েলের দিক থেকে মিশরে এসে সারা দেশকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে, অথচ বনি ইসরায়েলের কাউকে আগুন স্পর্শ করছে না। ঘুম ভেঙে ফেরাউন আতঙ্কিত হয়ে পড়ল। পরদিন সকালে সে দেশের সব বড় বড় জ্যোতিষী ও ভবিষ্যৎ বক্তাদের রাজপ্রাসাদে ডেকে পাঠালো। স্বপ্নের কথা বলার পর এক জ্যোতিষী ফেরাউনের কাছে তাবির করে বলল, জাহাপনা, আপনি কিছু মনে করবেন না, ভবিষ্যতে আমরা আপনার মৃত্যু দেখতে পাচ্ছি। আপনি বেশিদিন মিশরের বাদশাহ থাকতে পারবেন না, আপনার ক্ষমতা ধ্বংস হয়ে যাবে। এই কথা শুনে ফেরাউন প্রচণ্ড রেগে গিয়ে চিৎকার করে বলল, আমার ক্ষমতা কেড়ে নেওয়ার মতো শক্তি কার আছে? এটা তুমি কেমন কথা বলছো? তখন সেই জ্যোতিষী বলল, জাহাপনা, বনি ইসরায়েলের মধ্যে জন্ম নেওয়া এক শিশু যার নাম মুসা, সেই আপনার রাজত্ব ও ক্ষমতা ধ্বংস করবে। এই ভবিষ্যৎবাণী শুনে ফেরাউন আরেকটি কঠিন আদেশ জারি করল। সে তার প্রধানমন্ত্রী হামানকে বলল, মিশরের প্রতিটি ঘর তল্লাশি করো এবং নবজাতক যত ছেলে শিশু আছে তাদের সবাইকে হত্যা করো। এরপর হামান তার সৈন্যদের নিয়ে সারা মিশরে অভিযান শুরু করল এবং ঘরে ঘরে গিয়ে নবজাতক পুত্র সন্তানদের হত্যা করতে লাগলো। বিভিন্ন তাফসির অনুসারে ফেরাউন এভাবে প্রায় ৮০,০০০ পুত্র সন্তানদের হত্যা করেছিল। কিছুদিন পর ফেরাউন আবার জ্যোতিষীদের ডেকে পাঠায় এবং গণনা করতে বলে। জ্যোতিষীরা গণনা করে তাকে জানায়, জাহাপনা, আমরা গণনা করে দেখতে পাচ্ছি আপনি যতগুলো পুত্র সন্তান হত্যা করেছেন তার মধ্যে মুসা নামক সেই ছেলেটি নেই। তখন ফেরাউন বলল, ভালো করে গণনা করে দেখো। এবার জ্যোতিষীরা বলল, জাহাপনা, আমাদের হিসাব বলছে মুসা এখনো বেঁচে আছে এবং আপনি যত চেষ্টা করুন না কেন তাকে আপনি হত্যা করতে পারবেন না, ভবিষ্যতে সেই আপনার পতনের কারণ হবে। এই কথা শুনে ফেরাউন আরও ক্ষিপ্ত হয়ে যায় এবং নতুন আদেশ দেয়, এবার প্রতিটি ঘর এমনভাবে তল্লাশি করো যেন মুসা কোথাও লুকিয়ে থাকতে না পারে, তাকে যে করেই হোক খুঁজে বের করো এবং হত্যা করো। এই খবরে সারা মিশর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তখন হজরত মুসা আলাইহিসসালামের মা খুবই দুশ্চিন্তায় পড়ে যান। কিভাবে তিনি তার শিশুকে রক্ষা করবেন তা তিনি ভেবে কোনো উপায় পাচ্ছিলেন না। এদিকে তার কন্যা মরিয়ম নদীর চরে ছাগল চড়াচ্ছিল। হঠাৎ সে দূর থেকে দেখতে পায় হামান ও তার সৈন্যরা তাদের বাড়ির দিকে এগিয়ে আসছে।
মরিয়ম দ্রুত বাড়িতে ছুটে এসে তার মাকে খবর জানায়, আম্মাজান, ফেরাউনের সৈন্যরা আমাদের বাড়ির দিকে আসছে, আমার ভাই মুসাকে বাঁচানোর জন্য কিছু একটা করো। এই কথা শুনে হজরত মুসা আলাইহিসসালামের মা একেবারে হতভম্ব হয়ে যান। তিনি বুঝতেই পারছিলেন না যে তিনি কি করবেন। ততক্ষণে ফেরাউনের সৈন্যবাহিনী তাদের বাড়ি ঘিরে ফেলে। এমন সময় Allah তাআলা হজরত মুসা আলাইহিসসালামের মায়ের কাছে গায়েবী বার্তা পাঠিয়ে বললেন, হে মুসার আম্মাজান, তুমি দেরি করো না, তোমার পুত্রকে জ্বলন্ত চুলায় রেখে দাও, আমি তাকে রক্ষা করব। এই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি আর দেরি না করে শিশু মুসাকে সেই জ্বলন্ত চুলায় রেখে দিলেন। ঠিক তখনই ফেরাউনের সৈন্যরা ঘরে প্রবেশ করে বলল, আমরা জানতে পেরেছি তোমার ঘরে মুসা নামের এক পুত্র সন্তান আছে, তাড়াতাড়ি তাকে আমাদের হাতে তুলে দাও। মুসা আলাইহিসসালামের মা উত্তর দিলেন, আমার তো শুধু একটি কন্যা সন্তানই রয়েছে, যদি তোমাদের সন্দেহ থাকে তবে নিজেরা তন্ন তন্ন করে খুঁজে দেখো। এরপর সৈন্যরা পুরো ঘর তল্লাশি শুরু করে। তারা ঘরের প্রতিটি কোণ, আসবাবপত্র সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু কোথাও শিশুটির কোনো চিহ্ন খুঁজে পেল না। হতাশ হয়ে তারা শেষমেশ ঘর থেকে বের হয়ে চলে গেল। সৈন্যরা চলে যাবার পর মুসা আলাইহিসসালামের মা ভয়ে ভয়ে জ্বলন্ত চুলার কাছে এগিয়ে গেলেন। তার অন্তর কাঁপছিল, কিন্তু চুলার দিকে তাকিয়ে তিনি হতবাক হয়ে গেলেন। তিনি দেখলেন শিশুটি সম্পূর্ণ অক্ষত ছিল আর সেই জ্বলন্ত আগুনের মধ্যে খেলা করছিল। Allah র অসীম কুদরতে আগুন তার শরীরের একটি অংশ স্পর্শ করেনি। এই অলৌকিক দৃশ্য দেখে মুসা আলাইহিসসালামের মা আনন্দে কাঁদতে কাঁদতে Allah র প্রতি শুকরিয়া আদায় করলেন। তিনি বললেন, হে Allah, সমস্ত শক্তি ও ক্ষমতা তোমার, সকল প্রশংসা তোমারই প্রাপ্য। তুমি আমার শিশুকে রক্ষা করেছ, এজন্য তোমার প্রতি আমি চিরকৃতজ্ঞ। অতঃপর হজরত মুসা আলাইহিসসালামের মা সেদিন রাতে স্বপ্ন দেখলেন Allah তাআলা তাকে গায়েবী বার্তায় নির্দেশ দিচ্ছেন, তুমি একটি কাঠের সিন্দুক তৈরি করো এবং মুসাকে সেই সিন্দুকে রেখে নীল নদে ভাসিয়ে দাও, আমি তাকে রক্ষা করব। পরদিন সকালে তিনি চিন্তিত অবস্থায় নিজের ঘরের সামনে দাঁড়িয়েছিলেন। তিনি ভাবছিলেন সিন্দুক তৈরি করবেন কিভাবে এবং কিভাবে এটি Allah র আদেশ অনুযায়ী নদীতে ভাসাবেন। এদিকে Allah তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি মুসার মাকে সাহায্য করো এবং আমার নির্দেশ পালনে সহায়তা করো। Allah র এই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের মায়ের বাড়ির দিকে রওনা দিলেন। তিনি একজন দরবেশের বেশে মুসা আলাইহিসসালামের মায়ের সামনে হাজির হলেন। মুসা আলাইহিসসালামের মা তাকে দেখে বললেন, আপনি কে? আমি তো আপনাকে চিনি না, এখানে কি কারণে এসেছেন? দরবেশ উত্তর দিলেন, আমি একজন কাঠ মিস্ত্রি, আপনার কি কোনো কাঠের জিনিস তৈরির প্রয়োজন আছে? এই কথা শুনে মুসার মা আনন্দিত হয়ে বললেন, হ্যাঁ, আমার একটি কাঠের সিন্দুক প্রয়োজন, আপনি কি এটি তৈরি করে দিতে পারবেন? দরবেশ সম্মত হলেন এবং সিন্দুক তৈরির কাজে লেগে গেলেন। এরপর জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে কাঠের সিন্দুকটি তৈরি হয়ে গেল। অতঃপর মুসা আলাইহিসসালামের মা Allah র আদেশ অনুযায়ী তার প্রিয় সন্তানকে কাঠের সিন্দুকে রেখে নীল নদে ভাসিয়ে দিলেন। Allah র কুদরতে যেখানে নদীর প্রবল স্রোত অন্যদিকে প্রবাহিত হচ্ছিল, সেখানে সিন্দুকটি স্রোতের বিপরীতে এগোতে লাগলো।
ধীরে ধীরে সিন্দুকটি ভেসে গিয়ে পৌঁছল ফেরাউনের প্রাসাদের কাছে। প্রাসাদের কাছে সিন্দুকটি থামলে সেখানে উপস্থিত ছিলেন ফেরাউন, তার স্ত্রী আসিয়া এবং কয়েকজন দাসদাসী। সিন্দুকটি দেখে বিবি আসিয়া আগ্রহ নিয়ে এগিয়ে এলেন। তিনি সিন্দুকটি খুলে দেখলেন তার ভিতরে একটি ফুটফুটে শিশু, যার মুখে নূরের এক অসাধারণ ঝলক। শিশুটির সৌন্দর্য দেখে বিবি আসিয়ার হৃদয় ভালোবাসায় ভরে গেল। তিনি সঙ্গে সঙ্গে শিশুটিকে কোলে তুলে নিলেন এবং ফেরাউনের কাছে গিয়ে বললেন, দেখুন কি সুন্দর শিশু, আমি এই শিশুটিকে লালন পালন করতে চাই। ফেরাউন সন্দেহ ভরা কণ্ঠে বলল, না, এটি নিশ্চয়ই বনি ইসরায়েলের কোনো এক শিশু, এরাই তো আমাদের শত্রু। এটি হয়তো সেই শিশু যে আমার রাজত্বকে ধ্বংস করবে, আমি তাকে হত্যা করব। তখন বিবি আসিয়া যুক্তি দিয়ে বললেন, আপনি কি বলছেন? যদি এটি বনি ইসরায়েলের কোনো শিশু হতো তবে এটি নদীর স্রোতের বিপরীতে কিভাবে আসতে পারে? স্রোতের সাথে তো এটি অন্যদিকে যাওয়ার কথা ছিল। আপনার ভয়টা অমূলক। যদি এই শিশু বনি ইসরায়েলের হতো তবে এটি নদীর স্রোতের উল্টো দিকে এসে এখানে পৌঁছতে পারত না। অতএব আপনি এই শিশুকে হত্যা করবেন না এবং আমাকে তার লালন পালনের অনুমতি দিন। বিবি আসিয়ার যুক্তি শুনে ফেরাউন খানিকটা নরম হলো এবং বলল, ঠিক আছে, তুমি এই শিশুকে লালন পালন করতে পারো। এরপর বিবি আসিয়া মুসা আলাইহিস সালামকে কোলে নিয়ে প্রাসাদে প্রবেশ করলেন। অতঃপর যখন ফেরাউন নিজে শিশুটিকে কোলে তুলে আদর করার জন্য চুম্বন দিতে যাবে, তখন Allah র হুকুমে শিশু মুসা ওই কচি শিশু হাতে ফেরাউনকে এমন জোরে আঘাত করলেন যে পুরো রাজ দরবার কেঁপে উঠল। মনে হচ্ছিল যেন ভূমিকম্প শুরু হয়ে গেছে। ফেরাউন অবাক হয়ে ভাবতে লাগলো, এই শিশু কি সাধারণ শিশু? একে পরীক্ষা করতে হবে। ফেরাউন আদেশ দিল, স্বর্ণ আর আগুন এনে দাও, আমি পরীক্ষা করে দেখব এই শিশুটি বুদ্ধিমান নাকি শুধুই একটি সাধারণ শিশু। ফেরাউনের নির্দেশে স্বর্ণ এবং আগুন শিশুটির সামনে রাখা হলো। ঠিক সেই মুহূর্তে Allah রাব্বুল আলামিনের নির্দেশে জিব্রাইল আলাইহিস সালাম শিশু মুসার হাত ধরে আগুনের দিকে ঘুরিয়ে দিলেন এবং মুসা আলাইহিস সালাম তৎক্ষণাৎ কেঁদে উঠলেন। এই দৃশ্য দেখে বিবি আসিয়া বললেন, আপনার হৃদয় এত কঠিন ও নিষ্ঠুর কেন? এই ছোট্ট শিশু কি স্বর্ণ আর আগুনের মধ্যে পার্থক্য বোঝে? বিবি আসিয়ার এই কথা শুনে ফেরাউনের সন্দেহ দূর হলো। এভাবেই Allah রব্বুল আলামিন শিশু মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ঘরেই নিরাপদে বড় হওয়ার ব্যবস্থা করলেন। যেই ফেরাউনের ধ্বংস মুসা আলাইহিস সালামের হাতেই অনিবার্য ছিল, Allah র অসীম কুদরতে সেই ফেরাউনই মুসা আলাইহিস সালামকে তার প্রাসাদে লালন পালন করল।